দিন দিন রাজ্য তথা দেশে সরকারি চাকুরির অবস্থা খুব খারাপ, চাকুরির সংখ্যা খুব কম, অনেক শিক্ষিত ছেলেমেয়েরা বেকার হয়ে বসে আছে। এই সরকারি চাকুরির বিকল্প আর কি কি হতে পারে এটা নিয়ে আমাকে অনেকে বলেছেন বলতে। আজকে সেই বিষয় নিয়ে বলবো যে শুধুমাত্র সরকারি চাকুরি না করে একজন পড়াশোনা জানা শিক্ষিত ছেলে বা মেয়ে কীভাবে বিকল্প প্ল্যান বি কী কী রেডি করতে পারে আমরা কলেজ লাইফ বা স্কুল লাইফ থেকেই যদি এগুলো ভেবে রাখি, তাহলে সরকারি চাকরির পেছনে না ছুটেও আমরা সেই রকম কিন্তু একটা আর্থিক নিরাপত্তা পেতে পারি। সেই বিষয় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি বেশ কিছু দিক আমরা নতুনভাবে আজকে জানতে পারবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে সরকারি চাকরির বিকল্প আর কি হতে পারে। আমি এর আগে বেকারত্বের কারণ নিয়ে ভিডিও করেছি, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে অনেকে এই কমেন্টটা করেছেন। সত্যি কথা প্রথমেই যেটা বলি, আমাদের যে জনসংখ্যা এবং যে হারে শিক্ষিত জনসংখ্যা বাড়ছে, শিক্ষার হারও বাড়ছে, সবাই সরকারি চাকরি পাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়, কোনো দেশেই সম্ভব নয়। আমাদের দেশে তো আরও, যেহেতু জনসংখ্যায় আমরা বিশ্বের এক নম্বরে আছি, কিন্তু তাহলে পড়াশোনা জানা ছেলেগুলো কি বেকার বসে থাকবে? সেটা তো হতে পারে না। অনেকগুলো রাস্তা আছে, একে একে আমরা যদি জানি, সেই অনুযায়ী যদি স্টেপ নিই, তাহলে কিন্তু অনেকগুলো পথ খুলে যাবে। আমি প্রথম থেকে শুরু করছি, বেশ কয়েকটি ধাপ আছে, ধাপে ধাপে যাব, সহজতম উপায়গুলোও আছে, কিছু জটিল আছে, সবগুলোই বলবো। প্রথমে যেটা হতে পারে, কিছু বেসরকারি চাকরির একটা কিন্তু রাস্তা খোলা যেতে পারে, একটা রাস্তা আমি বেছে নিতে পারি। প্রচুর বেসরকারি সংস্থায় কাজ আছে, কী কী কীভাবে সেইগুলো এবার আসছি। প্রথম হচ্ছে IT O software development. এখন কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট আপনারা জানেন, বিভিন্ন সফটওয়্যার রপ্তানিতে ভারতবর্ষ বিশ্বের একটা অন্যতম জায়গায়, যে IT সেক্টরগুলোতে এমন কিছু আমরা নাম শুনলে অনেকে যারা না জানি তারা ভাবি সফটওয়্যার ডেভেলপমেন্টে না জানি কি, এই মোবাইলে একটা বাড়িতে ল্যাপটপে কম্পিউটারে নিজে ইউটিউব থেকেও এখন শেখা সম্ভব। তারপরে যদি একটা সার্টিফিকেট কোর্স করি, বিভিন্ন কোম্পানি আপনি সফটওয়্যারটাকে ডেভেলপ করবেন, বিভিন্ন ওয়েবসাইট তৈরি করবেন, এটা কিন্তু একটা আয়ের বিশাল উৎস হতে পারে, একটা চাকরির নিরাপত্তা দিতে পারে। আমার জানা বেশ কয়েকজন ছেলে এইভাবে কাজ করছে। আর কি হতে পারে এছাড়া সফটওয়্যার সাইবার সিকিউরিটি, বিভিন্ন কোম্পানিতে সাইবার সিকিউরিটি চায়, হ্যাক যেন না হয়, সেইগুলো আপনি এই রকম বেসরকারি সেক্টরে কিন্তু এখন প্রচুর কাজ। এটা যদি আমরা মাধ্যমিক স্তরের পর থেকে ছেলেমেয়েরা শুধু মোবাইলে গেম না খেলে এই কোডিং করাটার এগুলোর দিকে একটু ঝোঁক দিই, মোবাইল থেকেও অনেক কিছু শিখতে পারি। তারপরে কোনো একটা কোর্স করলাম, কী কী কোর্স কোথায় করবো সেটা আমি পরে আসছি। এছাড়া আর কি হতে পারে, ডাটা সায়েন্স, এআই। বর্তমানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনারা শুনেছেন, একটা মারাত্মক আকার ধারণ করছে বিকল্প হিসেবে। এআই এর উপরে যদি আমরা বিভিন্ন কোর্স করি, বিভিন্ন ডিপ্লোমা কোর্স এখন বেরিয়ে গেছে, সার্টিফিকেট কোর্স করি, বেসরকারি ক্ষেত্রে কিন্তু প্রচুর স্কোপ আছে কাজের। অর্থাৎ সরকারি চাকরির জন্য যতদিন আমি খাটবো তার আগে কিন্তু এইখানে সুযোগ পেতে পারি। এছাড়া ডিজিটাল মার্কেটিং একটা আছে, ডিজিটাল মার্কেটিং আপনি সিইও, কন্টেন্ট রাইটিং, এরকম প্রচুর কাজ কিন্তু জায়গা রয়েছে। এছাড়া ব্যাংকিং এবং ফাইন্যান্সে, সরকারি ব্যাংকে সরকারি চাকুরির যতটা কঠিন হলেও প্রাইভেট ব্যাংকগুলোয় কিন্তু প্রচুর জব ভ্যাকান্সি আছে। বিভিন্ন রকম ফিল্ড ওয়ার্ক আছে, তাই লোন সেকশন আছে আপনার। হ্যাঁ, এখানে একটু কাজের চাপ আছে, এটা ঠিক, টার্গেট আছে, সে টার্গেট ফিল করতে হবে। বিভিন্ন তাদের প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট মানে স্নো পাউডার নিয়ে বিক্রি করতে হবে তা নয়, তাদের ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট যেমন জীবন বিমা বিক্রি করে সেরকম যদি আপনি বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ই কমার্স এবং ফাইন্যান্সে কিন্তু একটা সুবিধা পেতে পারে। তারপরে সবচেয়ে যেটা বলবো বেসরকারি হেলথ কেয়ার অ্যান্ড ফার্মাসিস্ট। এই ফার্মাসিস্ট নিয়ে আগে আমি একটা ভিডিও করেছি। হেলথ কেয়ার, এখানে কিন্তু প্রচুর প্রচুর ভ্যাকান্সি। হেলথ কেয়ারের ওপরে যদি তারা ডিপ্লোমা কোর্স, সার্টিফিকেট কোর্স করা থাকে, শুধু ভাবুন ফার্মেসির সংখ্যা এখন দিন দিন কত বাড়ছে, সেখানে কিন্তু প্রচুর জব ভ্যাকান্সি হচ্ছে। তাছাড়া বিভিন্ন প্যাথোলজিক্যাল ল্যাব, আপনি ভাবুন তো আপনার এলাকায় আগে কটা ছিল এখন কটা হয়েছে। এই যে সেখানে সবাই কিন্তু রিসেপশন টিসেপশন অনেকে পারলেও এ টেকনিশিয়ান, এগুলোর এই যে টেস্টগুলো করা, এক্স রে করা হতে পারে, অন্যান্য ইউএসজি করা, এই যে বিভিন্ন ডাক্তারবাবুর সাথে কিন্তু অ্যাসিস্ট্যান্ট থাকে, তারা কিন্তু ডাক্তার নয়। এইগুলো কিন্তু একটা বড় জব স্কোপ হতে পারে, কিন্তু আমরা অনেকেই সেটা জানি না। এইগুলো এবার কী করে আমি আগেই বললাম কী কীভাবে করবো সেটা আমি পরে আসছি। এছাড়া হতে পারে সেলস মার্কেটিং, বিভিন্ন প্রোডাক্ট বাড়ি বাড়ি যে বিক্রি করা নয়, কিন্তু এখন অনলাইনে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আপনি বিভিন্নভাবে ওয়েবসাইটে বিক্রি করবেন, সেখান থেকে কিন্তু কমিশন পাওয়া যেতে পারে। এছাড়া আরও কিছু আছে, হাসপাতাল ম্যানেজমেন্ট। দিন দিন কীভাবে বেসরকারি হসপিটাল বাড়ছে জানেন, সেখানে কিন্তু সবাই চাকরি পায় না। এখন বড় হসপিটালগুলো, আমি নাম বলছি না, কলকাতা, চেন্নাই, মুম্বাই, যেখানেই দেখুন সেইখানে কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে হসপিটাল ম্যানেজমেন্টটা আপনার যদি করা থাকে, সার্টিফিকেট বা কোর্স থাকে, তাহলে কিন্তু আপনি সুযোগ আগে পাবেন। তাই জন্য বলছি এইচএসের পরে অন্তত এই সমস্ত কোর্সগুলোর দিকে একটু ঝুঁকতে হবে। আরও অনেক স্কোপ আছে, ধীরে ধীরে আমি আসছি। ই কমার্সটাও কিন্তু একটা খুব বড় একটা জায়গা হতে পারে। এগুলো সবই কিন্তু অনলাইনের কাজ। এরপরে যেটা আসছি, ফ্রিল্যান্সিং এবং ম্যানেজমেন্ট। ফ্রিল্যান্সিং কথাটা অনেকে জানেন, অনেকে জানেন। ফ্রিল্যান্সিং মানে কি? অর্থাৎ নিজের কোনো দক্ষতা অনুযায়ী, দক্ষতা থাকলে সেটা আমি স্বাধীনভাবে ঘরে বসেই কাজ করতে পারি। বিভিন্ন কোম্পানির অর্ডার নেব আমি, তাদের ওয়েবসাইট তৈরি করে দেওয়া, তাদের কিছু মার্কেটিং করা, সেগুলো আমি ঘরে বসেই করতে পারি। যত আমি সময় দিতে পারবো, আমি যত দক্ষ হব, আমার ইনকাম তত বেশি। কোনো বাধা ধরা টাইমের ব্যাপার নেই। যারা প্রাইভেট সেক্টরে কাজ করে, এই সমস্ত IT সেক্টরে, তারা একটা কোম্পানিতে যেমন কাজ করে, দিনের শেষে ছুটির দিনগুলোতে বা কাজের বাইরে তারাই ফ্রিল্যান্সিং করছে। বিদেশি কোম্পানি আপনাকে কিন্তু ওয়েবসাইট, আপনি ভালো একটা নিজের প্রোফাইল তৈরি করুন, ওয়েবসাইটে দিন, প্রথমে স্টার্ট আপটা একবার করুন ছোটো করে, বড় বড় কোম্পানি আপনাকে চেনার দরকার নেই, আপনাকে অর্ডার দেবে, কাজ হবে, অনলাইনে পেমেন্ট হবে। হাজার হাজার ছেলেরা কিন্তু বড় বড় শহরে এই কাজ করে যথেষ্ট উপার্জন করছে। ফ্রিল্যান্সিংটার উপরে গুরুত্ব দরকার। এখানে কি কি, প্রথম হচ্ছে গ্রাফিক এবং ডিজাইন আছে, বিভিন্ন বিষয়ের গ্রাফিক ডিজাইন, এটা অনেকেই বোঝেন বা বোঝো যারা ছোটরা দেখছো।
গ্রাফিক্স ডিজাইনটা যদি কম্পিউটারে গেম না খেলে এই গ্রাফিক ডিজাইনটা যদি সঠিকভাবে শেখা যায়, তারপর অবশ্যই কিন্তু একটা সার্টিফিকেট কোর্স করতে হবে। যখন বিদেশি কোম্পানি আপনাকে আগের প্রজেক্ট দেখবে, আপনার সার্টিফিকেট আছে কিনা সেটা দেখবে অবশ্যই। মেন কথা দক্ষতা, শুধু জ্ঞান দিয়ে কিচ্ছু হবে না এখনকার যুগে। জ্ঞানের সাথে স্কিল, নলেজ যেমন চাই স্কিল তেমন চাই। তাছাড়া ওয়েব ডেভেলপমেন্ট, বিভিন্ন ওয়েবসাইটগুলো প্রতিনিয়ত কিন্তু ডেভেলপ করতে হয়, কারণ আপডেট যেমন মোবাইলে আমাদের আপডেট করতে হয়, অ্যাপগুলো আপডেট করতে হয়, সেরকম ওয়েবগুলোকে ডেভেলপ করা, উন্নতি করার জন্য কিন্তু বিভিন্ন কাজ এখানে ফ্রিল্যান্সিং কিন্তু এই কাজগুলো করতে পারে। আর এর ছাড়া যেটা যেটা রয়েছে ডিজিটাল মার্কেটিং আছে, যেমন গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, ঠিক আছে। এইখানে আপনি কোম্পানির প্রোডাক্ট অ্যাড করে দেবেন নিজের মতন করে। দেখা গেল আমি আমার একটা কোম্পানি আছে, বললাম তোমার সাথে ফেস টু ফেস কথা হচ্ছে না, অনলাইনে কথা হচ্ছে, আপনার প্রোফাইল দেখে আমার পছন্দ হলে এর অভিজ্ঞতা আছে, আমি বললাম আমি এই চশমাটা বিক্রি করে আমি মালিক, এটাকে অ্যাড করে দিতে হবে। এবার কত ভিউ আপনি এনে দিতে পারবেন, এর কিন্তু বিভিন্ন সেকশন আছে। এগুলোর জাস্ট অভিজ্ঞতা। আমরা সাধারণ ছেলেমেয়েরা না জেনে শুধুমাত্র একটা কেরানি হওয়ার জন্য দৌড়াচ্ছি। অবশ্যই সরকারি চাকরি হচ্ছে নিরাপত্তা, কিন্তু না থাকলে মানে মাংস ভাত হলে তো ভালো হয়, না জুটলে তো মুড়ি খাওয়ার ব্যবস্থা তো আমাকে করতে হবে, না খেয়ে থাকতে তো চলবে না। সেই জায়গার থেকে কিন্তু এটা একটা ভালো হতে পারে। এছাড়া ডাটা এন্ট্রি, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, যেমন আপনার MS এক্সেলে হতে পারে, তারপরে গুগল শিটে বিভিন্ন আপনার যে ডাটা এন্ট্রি বা ভার্চুয়ালি কাজগুলো কিন্তু করা যেতে পারে। এগুলোর কিন্তু কোনো বাধা ধরার সময় নেই, এটা স্বাধীনভাবে, এই জন্য এটাকে ফ্রিল্যান্সিং বলা হচ্ছে। আপনি স্বাধীনভাবে এই কাজগুলো করতে পারবেন। সরকারি চাকরি যেমন বাধা ধরা টাইম আছে, এখানে কোনো বাধা ধরা টাইম, আপনি যত টাইম দেবেন আপনি তত পয়সা, ফাঁকি দেবেন পয়সা কম, সোজা হিসেব। এরপরে যেটা আসছে স্টার্ট আপ বা উদ্যোগ বা ব্যবসা। বাঙালি ব্যবসা বিমুখ আমরা জানি, কিন্তু বর্তমানে সরকারি চাকুরির থেকে কিন্তু ব্যবসায় যেমন ঝুঁকি আছে, কিন্তু ব্যবসায় কিন্তু শান্তি আছে, পয়সাও আছে। বিভিন্ন স্টার্ট আপ ব্যবসাগুলো যদি আমরা, আমি কিন্তু বলছি না চায়ের দোকান ঝালমুড়ি, সেটা তো আছে, সেটা আমি ছোটো করছি না। একটা শিক্ষিত ছেলের পক্ষে উপযুক্ত স্টার্ট আপ ব্যবসাও কিন্তু রয়েছে, যেমন ই কমার্সে বিভিন্ন রকম জিনিস বিক্রি, অ্যামাজন, ফ্লিপকার্ট, এইসব জায়গায় আপনি বিভিন্ন প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে পারেন। ওই শুধুমাত্র বাড়ি বাড়ি ডেলিভারির কথা, সেটাও একটা জব হতে পারে। তার বাইরেও এখানে কিন্তু অনলাইনে বিক্রি করার একটা এগুলোর জন্য কিন্তু কোর্স আছে। তারপরে কি হতে পারে, ফুড ডেলিভারি, কথাটা অনেকের খারাপ লাগতে পারে, এখন কিন্তু এটা খুব ভালো মার্কেট, বিশেষ করে শহরাঞ্চলে। মানুষ রেস্টুরেন্ট হোটেলে খেতে খেতে বোর হয়ে যাচ্ছে, দেখবেন প্রচুর অ্যাড এখন ফেসবুকে, বাড়িতে ঘরোয়া রান্না করছে, বাড়ি বাড়ি ডেলিভারি দিচ্ছে, এবং দেখে মনে হয় কাজটা ছোট। অনেককে আমি দেখেছি, পরিচিত অপরিচিত, তারা কিন্তু এই করে আজকে একটা অনেক বড় জায়গা আছে। স্টার্ট আপ কিন্তু ছোট থেকেই হয়।
আর এই কিছু মানুষ আমরা কাজকে ছোট, আমি MA pass, আমি ফুড ডেলিভারি, একটা খাবারের ডেলিভারি করব, আমার পেস্টি, এইটা ভেবে বসে থাকলে কথাটা খারাপ লাগবে শুনতে হয়তো, তাহলে বেকার থাকাই ভালো। কাজ কোনোটাই ছোট হয় না, আরও অনেক স্কোপ আছে, আমি শুধু এইখানে থেমে থাকছি না, এর বাইরে আরও ভালো ভালো স্কোপ আছে সেগুলো বলছি। বিভিন্ন ডিজিটাল এজেন্সি খোলা যেতে পারে, সেখানে মানুষকে পরিষেবা দেবো অনলাইনে, এটা করে দেবো সেটা করে দেবো। এগ্রিকালচারাল আর হচ্ছে আপনার যে অর্গ্যানিক প্রোডাক্ট, এইটা কিন্তু একটা মারাত্মক। দেখবেন বড় শহরগুলোতে মানুষ এই পেস্টিসাইড আর হচ্ছে এই সার এগুলো দিয়ে সবজি খেতে খেতে আপনি যদি ছোটো মোটো একটা জায়গা থাকে, আপনি যদি অর্গ্যানিক ফসল ফলাতে পারেন, আলু ফুলকপি জাতীয় কিছু ছোটো ছোটো, প্রচুর দামে কিন্তু বিক্রি হয়। হ্যাঁ, কিন্তু আপনাকে সৎ হতে হবে, বিশ্বস্ত হতে হবে। এটা যদি আপনি করতে পারেন, এগ্রিকালচারাল বিভিন্ন প্রোডাক্ট আপনি নিজে তৈরি করুন বাড়িতে, কীটনাশক, সেগুলো বিক্রি করুন অনলাইনে। কীটনাশক কি কোনো রকম কেমিক্যাল ইউজ না করে ভেষজভাবে বাড়িতে নিমখোল দিয়ে, এটা দিয়ে সেটা দিয়ে, জৈব সার, এগুলো যদি অনলাইনে বিক্রি করতে পারেন, প্রচুর পয়সা। হ্যাঁ, আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এগুলো কিন্তু প্রচুর চলে এখন, মানুষ ছাদ বাগান করে শহরে, এগুলো যখন আপনি বিক্রি করবেন আপনার কিন্তু একটা রেপুটেশন তৈরি হয়ে যাবে। এছাড়া আরও দুটো তিনটে বড় বড় স্কোপের দিক আছে, সেগুলো এবারে বলছি। ট্যুরিজম ও হসপিটালিটি। হসপিটালিটি কিন্তু এটা হাসপাতাল ম্যানেজমেন্ট নয়, এটা আলাদা। ট্যুরিজম এখন তো বাঙালি এমনি ভ্রমণ প্রিয়, ইদানিং কিন্তু এটা লক্ষ্য করেছেন ভ্রমণের ইয়েটা অনেক বেড়েছে। ট্যুর অপারেটর যদি আপনি একটু রিস্ক নিয়ে একবার শুরু করতে পারেন, এটা কিন্তু ভালো। নিয়ে যাচ্ছেন, আগে কাছে পিঠে দিয়ে শুরু করুন না, আমি এখান থেকে তারাপীঠ নিয়ে যাব, ঘোরাবো, আপনার কিছু লাভ রাখলেন অল্প লাভে, এবার শুরু করে এটা ট্যুর অপারেটর যদি আপনি হতে পারেন, এটা কিন্তু একটা ভালো একটা ইনকামের রাস্তা হতে পারে। হসপিটালিটি ম্যানেজমেন্ট, বিভিন্ন জায়গায় ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট, বড় বড় কোম্পানি আপনাকে লুফে নেবে ইভেন্ট ম্যানেজমেন্ট। যারা বড় বড় এক একটা ইভেন্ট, এক একটা প্রোগ্রাম ম্যানেজমেন্ট মানে দায়িত্ব নিচ্ছে, তারা এই ম্যানেজার নিয়োগ করছে। আপনি টোটালটা ইভেন্টটাকে ম্যানেজমেন্ট করবেন, সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো একটা অনুষ্ঠান হবে, বড় 5 স্টার হোটেলের কোনো একটা পার্টি আছে, সমস্তটা ম্যানেজমেন্ট করা, এটা মারাত্মক চলছে ইভেন্ট ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্ট। আমরা জানি না এগুলো, আমরা সেই থোর বড়ি খাড়া, খাড়া বাড়ি থোর, তার পেছনে বেশিরভাগ ছেলেমেয়েরা আমরা ছুটছি, যার ফল আমরা ভুগছি কিন্তু। আর একটা কি, কাস্টমার সার্ভিস, এটা কিন্তু অনলাইনেই দেওয়া যেতে পারে। বিভিন্ন পরিষেবা আপনি দেশ বিদেশের মানুষকে দিতে পারেন বিওপি এই ধরনের ইয়েতে। এইবার যেটা আসে, শিক্ষাক্ষেত্রেও কিন্তু একটা বিরাট স্কোপ আছে। প্রথমত কি, অনলাইনে আপনি শিক্ষকতা শুরু করতে পারেন। প্রথমে একটা ইউটিউবে পড়াতে পারেন বিনা পয়সায়, আপনার পড়ানোর স্কিল যদি ভালো হয় তখন আপনি পেইড ক্লাস দিন। তাছাড়া আপনি আন একাডেমি আছে, বাইজুজ আছে, ঠিক আছে, বেদান্ত আছে, যদি আপনার ভালো প্রোফাইল থাকে তাদের সাথে যোগাযোগ করলে আপনার এই ক্লাসটা কিন্তু তারা কিনে নেবে। হ্যাঁ, কিনে নেবে আপনাকে, মানে আপনাকে বা আমাকে কিনে নেবে না, আমার স্কিলটাকে কিনবে তারা। এই টপিকের ওপরে ক্লাস করুন, পয়সা পাবেন।
এটা আপনি কিন্তু একটা দেখতে পারেন। তাছাড়া হচ্ছে কোচিং সেন্টার একটা ভালো প্রফেশন এই মুহূর্তে, প্রাইভেট টিউশনের বিভিন্ন কোচিং আপনি দিতে পারেন। কন্টেন্ট ক্রিয়েট, এখন তো দেখছেন ফেসবুক ইউটিউবে প্রচুর মানুষ বিভিন্ন নতুন নতুন জিনিস করছে এবং তাদের কন্টেন্ট প্রয়োজন, সে কন্টেন্ট ক্রিয়েটটা কিন্তু আপনি করতে পারেন, সেটা কিন্তু একটা বড় ব্যাপার। এছাড়া যেটা আছে এডিটিং, ভিডিও এবং অডিও এডিটিং এই মুহূর্তে প্রচুর মার্কেট, ভালো এডিটরের প্রচুর দাম। আমার এলাকায় একটা ভাইপো আছে, একদিন বলেছি অন্য একটা ভিডিও, তেমন পড়াশোনা জানে না, এত সুন্দর ভিডিও এডিটিং করে, শুধুমাত্র বিয়েবাড়ির ছবি তোলা না, এই যে যারা ইউটিউবে ভিডিও বানায় বিভিন্ন মিউজিক হয়, ওর কাছে সেইগুলো কন্ট্যাক্ট নিয়ে সেগুলো এডিট করে ভালো পয়সা করছে। কিচ্ছু না, ওর কিন্তু কোনো সার্টিফিকেট নেই, নিজে নিজে শিখেছে ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং এবং মিক্সিং। এখন প্রচুর শিল্পী বেড়েছে, তারা গানটা করবে, আপনি সেই অ্যাটমসফিয়ারটা তৈরি করছেন, ছোট্ট স্টুডিও করুন বাড়িতে, বেশি কিছু খরচ নয়, আপনি মিক্সিংটা শিখুন, সেই কাজগুলো কিন্তু কন্ট্যাক্ট আপনি অনলাইনে আপনাকে অর্ডার দেবে, আপনাকে ইমেল করে আমার ধরুন সাপোজ আমি একটা গান বা ভিডিও করলাম, আপনি এডিট করে দেবেন, সেটা সুন্দর করে গুছিয়ে করে দেবেন, আমার সাথে আমার দেখা হওয়ার দরকার নেই, আপনার বাড়ি বীরভূমে, আমার বাড়ি নদী, আমি অনলাইনে পাঠিয়ে দেবো আপনাকে ইমেলে, আপনি সেটা এডিট করে আমাকে ইমেলে পাঠাবেন, আমি অনলাইন পেমেন্ট করে দেবো। বছরে একবার দুবার দেখা হলো। ভিডিও এডিটিং, অডিও এডিটিং একটা মারাত্মক কাজের স্কোপ হতে পারে। এইগুলোর ক্ষেত্রে কয়েকটা জিনিসের উপরে কিন্তু গুরুত্ব। তাহলে কী কী বিষয়ের উপরে গুরুত্ব দেবো? প্রথমত হচ্ছে নিজের দক্ষতাকে বাড়াতে হবে। টুকে পরীক্ষায় পাশ করা যায়, কিন্তু স্কিল কিন্তু টুকে হয় না। যার যার স্কিল তার তার, অর্থাৎ নিজের দক্ষতায় নিজেকে বাড়াতে হবে। আর নির্দিষ্ট একটা ক্ষেত্রকে চুজ করুন। এক হাতে চার কই ধরা যায় না, মা আমার মানে বড়রা মায়ের কাছে শুনেছি কথাটা, এক হাতে একটা কই টার্গেট নিন, চারটের দিকে ছুটবেন একটাও পাবেন না। যে কোনো একটাকে টার্গেট করুন, এইটাই আমি করব, সাকসেস আসবেই, দেরিতে হলেও আসবে। অনলাইনে কাজের সুযোগ খুঁজুন, অনলাইনে প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট, প্রচুর ফ্রড হয়, সেটা বেঁচে রেখে অনলাইনকে শুধুমাত্র ফেসবুক, ইউটিউব, ভিডিও গেম খেলার ক্ষেত্রে কাজে লাগালে হবে না, রিলস দেখলে হবে না, সেখান থেকে শেখার চেষ্টা করুন, এআই ব্যবহার করুন, গুগল আছে, প্রচুর প্ল্যাটফর্ম আছে, কতগুলো বলবো, সেখান থেকে শিখুন, সেখান থেকে শিখে প্রচুর মানুষ দক্ষতা। যে আমি যার কথা বললাম, আর একটা ভাইপো আছে অঙ্কন বলে, সে এখন কলকাতায় একটা ভালো কোম্পানিতে চাকরি করছে, আর্টসের ছেলে, ও মানে পড়াশোনায় কিন্তু অতটা ভালো নয়, কিন্তু জাস্ট ঘরে বসে অনলাইন থেকে প্রচুর কোডিং ফোডিং শিখে এখন একটা ভালো কোম্পানিতে জব করছে। আমার চোখে দেখা, এই জন্য আমি এতটা কনফিডেন্টলি কথাটা বলছি। অনলাইনকে আমরা যদি সঠিক কাজে লাগাই হতে পারে। আর শুরুটা কিন্তু ছোট থেকে হয়, বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়। আপনি ভাবছেন আমি এইটা শুরু করব, এ দিয়ে এ মাসে 3000, আর শুরুটা তো করুন। আপনার যদি স্কিল থাকে 3000টা 30,000, 30,000টা 3 লাখেও পৌঁছবে।
কিন্তু দক্ষতা রাখতে হবে, লক্ষ্যটা বড় রাখতে হবে, শুরুটা ছোট থেকে করতে হবে। একবার চেষ্টা করুন, আপনি পারবেন। অবশ্যই সরকারি চাকুরির চেষ্টা থাকবে, কিন্তু তার আশায় বসে থেকে বয়সটাকে বাড়িয়ে চুলটাকে সাদা করে কিন্তু লাভ নেই। কথাগুলো যদি আমার কথায় দ্বিমত থাকলে আপনাদের কাছে হয়তো আরও অনেক অপশন আছে, সেগুলো কমেন্ট করে জানাবেন, আমিও জানবো, আমার দর্শকরাও জানবে। তার যদি ভিডিওটি ভালো লাগে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।